মৃত্যু আসবেই, চিরন্তন সত্য, কিন্তু আমরা ভুলে থাকি। আজ হয়তো হাসছি আমরা, কাল থাকতেও পারি, নাও থাকতে পারি। মৃত্যুর ডাক আসলে কেউ ফেরাতে পারে না। ধন সম্পদ, গাড়ি বাড়ি সব পড়ে থাকবে, শুধু নামটুকু কাঁধে নিয়ে কবর পাবে সাথে। যেই ঘরে থাকো সেই ঘরটাই হবে ফাঁকা, যার জন্য সব করেছ তারাই থাকবে নীরব ঠান্ডা। কেউ চোখ মুছবে, কেউ ফোন কাটবে, কেউ আবার তোমার নামের হিসাবের খাতাটা পাতাবে। ব্যাংক ব্যালেন্স দেখবে সবাই, কিন্তু কেউ মনে রাখবে না সেই রাতের ঘুম হারা। কফিনে ঢোকার সময় থাকবে না কোনো কথা। জীবনের দৌড় শেষ, এক নিঃশ্বাসের ব্যথা। জানাজায় কাঁদবে দুই চারজন, কিন্তু দিন যেতে না যেতেই ভুলে যাবে শতমন। স্ত্রী বলবে, "ও তো ছিল অনেক ভালো", আর পরের দিন থেকে খুঁজবে নতুন চলাচলের আলো। সন্তানেরা কাঁদবে, কিন্তু সময়ের সাথে সয়ে যাবে সব। আজকে যে বাবার পাশে ঘুমায়, কাল দূরে যাবে। কাজের জায়গায় কেউ দেবে ফেসবুকে পোস্ট, কিন্তু জীবনের জায়গাটা পূরণ হবে না, হবে শুধু রোস্ট। শেষবারের মতো চোখ বন্ধ হবে চিরতরে, আর তখনই বোঝা যাবে সবই ছিল ক্ষণস্থায়ী বারে বারে। তুমি যে টাকা জমিয়েছ হেন্ন হয়ে, মৃত্যুর পর তা নিয়ে চলবে শুধু টানা হিঁচড়ের লড়াইয়ে। দাফনের সময় হবে না কারুর চেনা দেখা, মুখে কাপড়, হাতে কাঠ, চার কাঁধে চলা রেখা। কবরের মাটির নিচে নিঃসঙ্গ ঘর, আর সেখানে কেউ আসবে না, থাকবে না আলোর ভর। তোমার নাম পদবি সব উড়ে যাবে, এক নতুন মোবাইলে তোমার ছবিটাও মুছে যাবে। এত নাম, এত খ্যাতি, সবই শেষ। মৃত্যুর সামনে সবাই সমান, রাজা হোক বা দেশের শ্রেষ্ঠ ব্যক্তিগণ। কেউ ভাববে না কত ভালো ছিলে তুমি, শুধু বলবে, "আহারে, হঠাৎ করে চলে গেলে তুমি।" দুনিয়া যেমন চলছে তেমনই চলবে। তুমি চলে গেলে সময় থেমে থাকবে না, বুঝে নিও তবেই। তাই আজকের দিন হিসাব ঠিক করো, মাফ চাও ওই রবের কাছে, নিজের আত্মাকে জড়ো করো, হিংসা ছাড়াও অহংকার মুছে ফেলো। কারো টাকা মেরে খেলে তার চেয়ে ভয়ঙ্কর কিছুই আর কোথায়? সুদ, ঘুষ, জুলুম সব একদিন হিসাব হবে। কবরের ভিতরেই শুরু সেই কঠিন প্রশ্নোত্তরে, তখন আর টাকায় চলবে না কিছু। আল্লাহর দরবারে চাইবে শুধু রহমতটুকু। তাই আজকে ঠিক করো, এই দুনিয়ার ধোঁকা, একদিন হঠাৎ থেমে যাবে এই নিঃশ্বাসের নৌকা। মৃত্যুর আগে প্রস্তুত নাও, কাঁদো নিজের গুনাহে, কারণ মৃত্যু এসে বলবে না, আজকের সময় আছে তোমার পাশে।